রোজগার অনেক ধরনের আছে। কেউ মন্দিরে ফল বিক্রি করে রোজগার করে, কেউ হয়তোবা মন্দিরের সামনে ভিড় যেখানে আসে সেখানে ইয়াবা ট্যাবলেট বিক্রি করেও রোজগার করে। এ সমাজ কাকে মানবে? ইয়াবা ট্যাবলেট যে বিক্রি করে তাকে মানবে, না যে ফল বিক্রি করে তার পরিবার চালায় তাকে মানবে? নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে সরকার আছে, সেই সরকার সনাতনের দিকে ধাবিত করতে চায়, কারণ সেই সনাতন আমাকে সমৃদ্ধি দেবে, বুদ্ধি দেবে, বিবেক দিবে, রোজগারও দেবে, স্বচ্ছ মানসিকতা দেবে, নিষ্ঠা দেবে, আর সেগুলি ব্যক্তিকে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব নির্মাণের সহায়তা করে। অনাচারী এই কমিউনিস্ট পার্টি 35 বছর ত্রিপুরাতে সত্তাসীন ছিল। মাঝে মাঝে আমি শুনি হংকাতে আমরা আইতাছি, কোনখানে আইতাছো? যাও না, এত বড় কমিউনিস্ট করো, ইচ্ছে হলে বাংলাদেশে গিয়ে কমিউনিস্ট করো, পাকিস্তানে যাও, ধাক্কা বর্ডারের কাছে নিতে পারতেন না, বাড়ির দৌড়ে এই পড়বো। এদেরকে এতই কমিউনিস্ট করার ইচ্ছা, যাও বাংলাদেশে কমিউনিস্ট করো, সেকুলারিজম বানাও, যাও পাকিস্তানে, আফগানিস্তানে। সেকুলারিজম আর কমিউনিস্ট করার জন্য সনাতন ভূমি ভারতবর্ষ। হিম্মত হলে যাও না, করে দেখাও, তবে তোমাদেরকে মেনে যাব। এই কায়েরের দল যে ধর্মকেই মানে না, যে মা বাপকে মানে না, যে কৃষ্টি সংস্কৃতি মানে না, মা বাবার মৃত্যুর পর যে শ্রাদ্ধ করতে যায় না, মা বাবার মৃত্যুর পর যে মাথা মুন্ডন করে না, সে ভারতের কৃষ্টি সংস্কৃতির কিভাবে হতে পারে? এক সময় ফ্যাশন ছিল, আমরা কাটছে না 2018-তে একদম পিণ্ডদান করে ছেড়ে দিছে। জিরোর থেকে ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার বানিয়ে দিয়েছে, এমন পিণ্ডদান করাইছে, চুল আর এখন আর ওঠে না তার নেতার। দেখো, এটা নেতাটির চুল নাই, আমার আছে, কারণ শ্রাদ্ধ শান্তি করি, আমার বাবা মারা গেছে পরে আমি শ্রাদ্ধ শান্তি করছি। তো we are Sanatan.
দেখতে পাচ্ছেন, তারা ভয় দেখিয়ে একদিকে, আরেকদিকে সন্ত্রাসের ভয়, আরেকদিকে ভগবানের ভয় দেখাতে চায়। ধর্ম নিয়ে তারা রাজনীতি করে, ভগবান নিয়ে রাজনীতি করে, এটা কিন্তু এখন মানুষ পছন্দ করে না। তারা ভেবেছিল রাম মন্দির করতে পারলে অযোধ্যায় তারা নাচতে নাচতে জিতে যাবে, কিন্তু তারা যে ধর্ম নিয়ে রাজনীতি করেছে, এটা ভগবানও পছন্দ করে না। আমরা দেখতে পাচ্ছি যে অযোধ্যায় তারা রাম মন্দির করেছে, সেই অযোধ্যাতেই তারা পরাজিত হয়েছে। যে জায়গায় রাম বনবাসে গিয়েছিলেন চিত্রকূট, সেখানেও তারা পরাস্ত হয়েছে। এটা কিসের লক্ষণ?
এই যে ধর্ম নিয়ে, ভগবানকে নিয়ে রাজনীতি করাটা অন্যায়, এটা ভগবানও সহ্য করে না, এটাই মনে হচ্ছে নমুনা দেখে। তো এইরকম অবস্থা। আজকে উত্তর পূর্বাঞ্চলে লোকসভা নির্বাচনে কি দেখলাম? মণিপুরে দুইটা আসনেই তারা হারল, মিজোরামে বিজেপির সঙ্গে যারা আছে তারা হারল, মেঘালয়ে বিজেপির সঙ্গে যারা বন্ধুত্ব করে তারা হেরেছে, নাগাল্যান্ডে হেরেছে। কাজে হারতে শুরু করেছে, বিজেপিকে পরাস্ত করা যায়। মোদি বিজেপি অপরাজেয় নয়।